হ্যালো রাহুল ব্রাদার কর বাকি ডিবেট আবার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি ডিবেট আবার লাগলো কেমন বল বলো সব কিছু হাই এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি ডিবেট আবার লাগলো কেমন বল বলো সব কিছু হাই এলো মেলো এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া লজ্জায় হুশে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচুমাচু হাবড়ুগু জানা শোনা নিভনি ভুহার হিলো রাহুল ব্রাদার করবা কি দিবে এবার হিলো রাহুল ব্রাদার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার ডিবেট এবার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট বাদ, আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নই জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি করা হয় এখনো সময় আছে শুনিপুন ইখলাস দিও না নিজেকে নিজে ছাড় হ্যালো রাহুল ব্রাদার করবা কি রাহুল ব্রাদার করবা কি রাগলোকে মন বলো সব কিছু হাই এলোমেলো রাগলো কে মন বলো সব কিছু হাই এলোমেলো Hello, Rahul Bradar.